সেজন্য আল্লাহর নবী বলেছেন দাইউস কখনো জান্নাতে যাবে না। দাইউস কে ভাই? যে নিজের বিবিকে, নিজের মেয়েকে, নিজের মাকে, নিজের বোনকে, তার অধীনস্থ যুবতী অ্যাডাল্ট কন্যাদেরকে পর্দার সঙ্গে রাখে না, পরপুরুষের কাছে ছেড়ে দেয়, অন্য জায়গায় রাত্রি নিবাস করতে পাঠিয়ে দেয়, শ্বশুর বাড়ি ছেড়ে দিয়ে মালটা ঠান্ডা হয়ে ফ্রিজ করে ঘরে ঘুমোচ্ছে। তোমার হুঁশ আছে? তোমার বউ শ্বশুর বাড়ি যাওয়ার নাম করে কার বাড়িতে গিয়ে উঠেছে, হুঁশ আছে? তুমি ছেড়ে দিয়ে বসে আছো। তোমার বউ বলছে বাজারে যাচ্ছিস, শপিং করতে যাচ্ছি, শপিং করার নাম করে যে ঘপিং করতে যায় না, তোমার কাছে কি গ্যারান্টি আছে বলো? এজন্য ইসলাম বলছে মেয়েদেরকে বাইরে একা সফর জায়েজ নয়। কথাটা লিখে রেখে দেবেন। যারা ওলামা আছে, আমার কথাটা যদি ভুল হয় এই ক্যামেরার সামনে দুজন দুটো কান ধরে পাকিয়ে দেবেন, আমার কানের মেসেজটা অনেকদিন পর হয়ে যাবে। কোন মহিলা যদি তিন কোটি টাকার মালিকও হয়, পুরুষ সফর সঙ্গী ছাড়া সেই মেয়েটা কখনো হজে যেতে পারবে? কি হুজুর ঠিক বলছি তো? ঠিক বলছি তো হযরত? জিজ্ঞাসা করে দেখেন, কোন মেয়ে যদি একশো কোটি টাকারও মালিক হয়, বিল গেটসের মতো সম্পত্তির মালিক হয়ে যায়, তারপরে ওই মেয়ে ছেলে একাকী কখনো হজে যেতে পারবে না যতক্ষণ তার সঙ্গে কোনো মাহরম ব্যক্তি না থাকবে, হয় স্বামী অথবা ছেলে অথবা ভাই, এমন ব্যক্তি যার সঙ্গে তার সারা জীবনের মতো বিয়ে হারাম, এই রকম ব্যক্তি ছাড়া সফর করতে পারবে না। তাহলে তুমি নিশ্চিন্তে একটা মেয়েকে বাজারে ছেড়ে দিয়েছো, আরেকটা মেয়েকে কোনো রাত্রে ছেড়ে দিয়ে বলছো যা ওখানে গিয়ে শুয়ে আয়, ওখানে গিয়ে তুই থাক, ওখানে গিয়ে ঘুমা। অনেক ইয়ং মেয়ে শুনছি নাকি বাড়ি থেকে ছেড়ে বাইরে গিয়ে রাত কাটাচ্ছে, জায়েজ নয়। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? কোন মহিলাদেরকে কখনো একাকী ছাড়বেন না, আপনি দায়ুস হয়ে কবরে যাবেন। আচ্ছা, ফুরফুরা শরীফে গেছেন কে কে আছেন একটু হাত তুলুন তো। মাশাআল্লাহ, তাহলে অনেক সাক্ষী আমার পক্ষে আছে। দাদা হুজুর রহমতুল্লাহ কবর জিয়ারাত করেছেন এরকম কে একজন দুজন হাত তুলুন। মাশাআল্লাহ, সব তো ফুরফুরা সিলসিলার মানুষ, আলহামদুলিল্লাহ। দাদা হুজুরের কবরের পাশে লেখা আছে কি বাবা, যে মহিলাদেরকে কবর জিয়ারাত করতে দেওয়া, এখানে আনা মহিলাদের প্রবেশ করতে দেবেন না, লেখা আছে। দেখেছেন না দেখেন নাই? এই দেখেছেন? দেখেছেন। আমি আব্দুল্লাহ জুবায়ের মিথ্যা বলছি না, ভুল হলে আমার কানটা কেটে আপনি মসজিদে ঝুলিয়ে রাখুন যে একটা চিটিং বাজ বক্তাকে দাওয়াত করেছিলাম। দাদা হুজুর রহমতুল্লাহ ছিলেন জামানার মুজাদ্দিদ, তাই তিনি ইন্তেকালের পরে তার কবরে তার মাজারে পরিষ্কার লিখে দিয়েছে মেয়েদের এখানে এনে জিয়ারাত করবেন না, কারণ মেয়েরা নরম জাতি, মায়ের জাতি, তারা সবর করতে পারবে না, তারা ধৈর্য ধরতে পারবে না, তারা জীবনে সহ্য করতে পারবে না। তাই নারীদেরকে কবরে যাওয়া শরিয়াতের নির্দেশ, আর দাদা হুজুর লিখে দিয়ে গেছেন তিনি হক ওলি ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তুমি তোমার মেয়েটাকে ছেড়ে দিয়েছো কোনো জায়গায়, যা গিয়ে ওখানে কবরে শুয়ে পড়, শরিয়াতে জায়েজ নয়। এবার আল্লাহর নবীর একটা বিবির ঘটনা বলছি। নবীর সবচাইতে আশিকের স্ত্রী ছিলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা, জোরে বলেন আহা, কোরআনের হাফেজা ছিলেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এই আয়েশা সিদ্দিকা সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন নবীর কথা। দু হাজার দুইশত দশটা হাদিস রসুলের স্ত্রী একাই বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশার বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দেওয়া হয়েছিল, মিথ্যা একটা প্রোপাগান্ডা ছাড়ানো হয়েছিল। আল্লাহর কোরআনে সূরা নূর নাজিল হয়ে আয়েশা সিদ্দিকার চরিত্রের সার্টিফিকেট কোনো কোর্ট, কোনো বিডিও, এসডিও অফিসার দেয়নি। আয়েশা সিদ্দিকা যে নিষ্কলঙ্ক, তিনি যে পবিত্রা, তিনি যে বিশুদ্ধ, তিনি যে তহিরা, তার চরিত্রে কোনো কলঙ্ক কলঙ্ক নাই, তিনি কলঙ্কিনী নন। এই সার্টিফিকেটটা আল্লাহ আসমান থেকে সূরা নূরের মধ্যে নবীর সামনে নাজিল করে দিয়েছে। সে আয়েশা সিদ্দিকার ঘটনা বলছি, শুনে একটু ইমানটা মজবুত করুন। কোনো দিন বাড়ির মেয়েদেরকে জীবনে কোনো কবরের কাছে যেতে দেবেন না, এটাই হচ্ছে ইমান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করলেন, নবীজি ইন্তেকাল করেছেন যে জায়গা, ওই জায়গাটা ছিল আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘর। নবীরা যেখানে ইন্তেকাল করে সেই জায়গা তার দাফন হয়ে যায়। আল্লাহ নবী স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের উপরে মাথা দিয়ে আল্লাহ নবীজি জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমার আল্লাহর কাছে চলে যায়। ইন্তেকালের সময় আল্লাহ নবীজির আল্লাহ নবীজি এত অসুস্থ হয়ে গেল। আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করলো, আয়েশা এখন কোন সময়? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর নবী, এখন এশার সময়। নবীজি জিজ্ঞাসা করলেন, আয়েশা এখন মসজিদে নববীর কি খবর বলো? আল্লাহর নবীর ঘরটা হলো মসজিদে নববীর পাশে, যারা হজে কিংবা উমরায় গিয়েছেন তারা জানে।
নবীর কবর মাজার মোবারকটা মসজিদে নববীর পাশে। সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর নবী, আপনার উম্মত উম্মতানিরা সাহাবারা তারা আপনার পিছনে নামাজ পড়ার জন্য অপেক্ষা করছেন মসজিদে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবারা কাঁদতে শুরু করেছেন, তাদের ধারণা নবীজির পিছনে নামাজ পড়া আর জীবনে হয়তো আমাদের কখনো হবে না। সাহাবারা সারা রাত ঘরে গেল না, সারা রাত তারা কাঁদতে শুরু করলো, না না আর জীবনে কখনো হয়তো নবীর পিছনে নামাজ পড়া হবে না। এই কাঁদতে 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 ফজরের আজানটা হয়ে গেল। নবীজি সারা রাত বেহুশ ছিলেন। নবীজির যখন হুঁশ ফিরল, আবার প্রশ্ন করলো আয়েশারে এখন কোন সময়? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, হে আল্লাহর নবী, এখন ফজরের সময়। আল্লাহর নবী বললেন, হে আয়েশা, আমার ঘরের সামনে থেকে মসজিদে যেতে যে পর্দাটা আছে, পর্দা তুলে দিলেই তো মসজিদ, এপারে মসজিদ এপারে আল্লাহর নবীর হুজরা। হে আয়েশা সিদ্দিকা, আমার চোখের সামনে থেকে তুমি পর্দাটা সরিয়ে দাও। যখন পর্দা সরিয়ে দিল, তখন আল্লাহর নবীজি দেখতে পেলেন পিছনের লাইনে কাতারে সমস্ত সাহাবারা কাঁদতে শুরু করেছে। তাদের একটাই ধারণা, আর নবীজি কখনো ইমামতি করতে পারবে না। নবীজির নির্দেশ দিয়ে দিলেন আবু বকর সিদ্দিককে নামাজে ইমামতি করে দিতে। আল্লাহ নবী সাহাবা আয়েশা সিদ্দিকা রাব্বা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজে যখন ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেল, সাহাবাদের ধারণা আর জীবনে কখনো ইমামতির জায়গায় আল্লাহ নবীকে আমরা দাঁড়ানো অবস্থায় পাবো না।
কত ভালোবাসা রসুলকে একবার ভেবে দেখেন। তাদের জীবনের সবচাইতে কষ্টের দিন ছিল যেদিন নবী অসুস্থ হয়ে আর মসজিদে যেতে পারছেন না। সাহাবারা সারা রাত কেঁদেছে, আর মনে হচ্ছে নবীজির পিছনে নামাজ হবে না। এই রসুলকে ভালোবাসেন তো? এই বাসেন না বাসেন না? আচ্ছা বলুন তো, আজকের যুগে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকতেন দুনিয়ার জিন্দেগিতে, আর নবীজি যদি মদিনার মসজিদে ইমামতি করতেন, আমরা যদি নবীর পিছনে নামাজ পড়তে পারতাম, জীবনটা সফল হতো না হতো না? জোরে বলেন, আরো জোরে বলেন।
ওগো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
না, এখন সকল আর বলার দরকার নাই, কাল সকাল দশটার দিকে একবার সুবহানাল্লাহ বলবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান,
জোরে হবে না?
আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান,
জোরে হবে না?
দয়ার নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহ হুম্মা।
তো বারোটা তো বেজেই গেল, কখন যে বারোটা বাজলো আল্লাহই জানে। সময় যে কি করে শেষ হয়ে যায় ভাই, সময় যেমন কেটে যাচ্ছে আমাদের জীবন কিন্তু ছোট হয়ে আসছে, নাকি বলে? এই বারোটা বেজে গেছে মানে আমাদের জীবন থেকে বারোটা বেজে গেছে, আর বেশি দিন হায়াত নাই, আজ আছি কাল নাই। তাই মৃত্যুর আগে আল্লাহকে রাজি করে কবরে যাব ইনশাআল্লাহ। নবীজি বেহুশ হয়ে গেছেন, ঘুম থেকে উঠে বলছেন, আয়েশা দরজার কাপড়টা একটু সরিয়ে দাও, আমি নবী দেখতে চাই মসজিদে কি অবস্থা। সেদিন দরজার কাপড়টা যখন সরিয়ে দিলেন, আল্লাহর নবী নির্দেশ দিলেন আবু বকরকে নামাজ পড়ানোর, দিয়েই নবীজি বেহুশ হয়ে গেলেন। আর বেহুশ হওয়ার আগে নবীর চোখ থেকে দু ফোঁটা পানি চলে এলো। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী কেন আপনার চোখে পানি এলো? এটা কি দুঃখের পানি না কষ্টের পানি?
নবীজি বললেন, আয়েশা, এটা কোনো দুঃখের পানি নয়, কষ্টের পানি নয়। তুমি আমাকে দরজার কাপড়টা সরাতে বলেছি, কাপড় সরিয়েছ। নামাজের যে দৃশ্যটা দেখলাম আয়েশা, এই নামাজের জামাতটা আমি নবী কায়েম করার জন্যে অসংখ্যবার কাফেরদের হাতে মার খেয়েছি, আমার দন্দন শহীদ হয়েছে, অনেক সাহাবা তাদের বিবিদের বিধবা করে বাচ্চাদেরকে এতিম করেছে। আমি নবী জামাতের যে দৃশ্যটা আমার চোখে পড়লো, আমার মনে হলো কিয়ামত পর্যন্ত যত আমার আশিকে রসুল হবে, যত আমার উম্মত আসবে, তারা এভাবে জামাতে নামাজ আদায় করবে।
আরো জোরে বলো সুবহানাল্লাহ। সেই নবী যখন হুঁশ ফিরে গেল, একদম সুবহে সাদিকের সময়, ইন্তেকালের সময় জিবরাইল চলে আসলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমার আমার সাথে আজকের এমন একটা ফেরেশতা এসেছে যে ফেরেশতা যাওয়ার আগে কারো কাছে জীবনে কখনো অনুমতি নেয় না। ওই ফেরেশতার নাম কি?
জিবরাইল। আজরাইল আসবে, ফোন করবে, এই সেলিম রেডি হয়ে যাচ্ছি, গোসল কর, বলবে তো? এই বিড়ি খাচ্ছিস, বিড়িটা ফেলে দে, আমি এক ঘন্টা পরে যাচ্ছি, আজরাইল বলবে না? এই নামাজ পড়িসনি, নামাজটা পড়ার জন্য অজু কর, গোসল কর, সেজদায় পড়ে থাক, আমি গিয়ে বার করে আনবো। ফোন করবো তো? আজরাইল ফোন করবে না? আজরাইল ফোন করবে না আসার আগে? করবে? আজরাইল ফোনে মেসেজ পাঠাবে তো? কথা বলে না। ও দাঁড়িয়ে পেচ্ছাপ করো, শুয়ে পেচ্ছাপ করো, মদ খাও, গাঁজা খাও, চগলখুরি করো আর মিথ্যা কথা বলো, খালি আসবে খক ব্যাস উপরে চক। কি আসবে আর ধরবে। সবে ঢুকেছে বাথরুমে, বসার টাইম নাই, লুঙ্গি হালকা তুলে দাঁড়িয়ে ছাড়ছে, ফেরেশতা এসে কক ব্যাস ফক, হাসি বার হয়ে যাবে, দাঁড়িয়ে মোতা বার হয়ে যাবে। ছি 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 ছি। এখনো অনেক মুসলমান শুনেছি নাকি পানি নেয় না পেশাব করে। কি ভাই আছে তো? তওবা তওবা, ছি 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 ছি। দাঁড়িয়ে আস্তাগফিরুল্লাহ। তার মানে গোসল দেওয়ার সময় যে গোসল দেবে তার একদম নাক জ্বলে যাবে, ও যা ঝাঁঝালো মাল দিয়ে গেছে। পেশাব মানে অ্যাসিড, পেশাব মানে কি বিশ্বাস হয় না? ওই পাথরের উপর পেশাব করতে পারবেন, মাল জমে এরকম পাথর উঠে চলে যাবে, এত ঝাঁঝালো। ওর মধ্যে যার জীবাণু যত রকমের নোংরা আবর্জনা সব তো পেশাব থেকে বার হয়। ঢক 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 করে জল খেয়ে নিলেন, পানি খেয়ে নিলেন, ভিতরের যে মালগুলো ফিল্টার হয়ে যাবে কোত্থেকে? কান থেকে বার হবে নাকি? এই কোত্থেকে বার হবে? নাক থেকে, মেশিন থেকে। ওটা পেশাবের যন্ত্র, পেনিস। তো যখন বার হচ্ছে, যত নোংরা জীবাণু আবর্জনা জার্ম নোংরার মধ্যে থেকে সব বার হয়ে যাচ্ছে। যদি আপনার চোখ না থাকে, ল্যাবরেটরিতে রিসার্চ সেন্টারে একটু পেশাব নিয়ে আর একটু মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে বলবেন যে আমার মালটা দেখো দেন ফিল্টার হয়েছে কিনা, একবার দেখে নেবেন কি মাল ওর থেকে বার হচ্ছে। তো তুমি ওই মাল ঘষে শুয়ে পড়েছো, তুমি মুসলমান আছো কি ভেবে দেখবে। ছি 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 ছি। কুকুর তবু একটু ঠ্যাং তোলে, কুকুর একটু আড়ালে যায়, মা চাচি দাদি নানি ভাবি সবাই ঘুরছে, সবার সামনে দাঁড়িয়ে ফ্রর করে ছেড়ে দিয়ে। আস্তাগফিরুল্লাহিল আজিম। এরপরে বলছে আমি রসুলকে খুব ভালোবাসি, আমি আল্লাহকে ভালোবাসি। পেশাব করে পানি নেয় না, আল্লাহকেও ভালোবাসে। হ্যাঁ, মৃত্যুর সময় কলেমা নসিব হবে না যদি কেউ পেশাব করে পানি না নেয়, লিখে রেখে দিও। মরণের পরে চল্লিশ হাঁড়ি বিরানি হবে, আমার চাইতে বড় হুজুর এসে কেঁদে কেঁদে দোয়া করবে। আল্লাহ বলবে, হুজুর এখন কাঁদছিস কেন? যখন নাপাক অবস্থায় শুয়েছিল, নামাজ ছাড়া ঘুমিয়েছিল, নাপাক কাপড়ে শুয়েছিল, এক একবারও হুঁশ হয়নি এতগুলো লোকের সামনে সত্যটা বলতে যে নামাজ না পড়লে, পেশাব করে পানি না নিলে, পাক পবিত্র অবস্থায় কলেমা পড়ে না শুলে, অজু গোসল করে না পবিত্র হয়ে ঘুমালে, ওই অবস্থায় মৃত্যু হলে ও নাপাক লাশ কবর গ্রহণ করবে না, পৃথিবীর সব হুজুর কেঁদে মরে গেলেও আল্লাহ নেবে না। এটা একবারও জনগণকে বললে মানুষ তো ভুলটা ভেঙে যেত। কখনো বলেছিস? না বলিনি। কেন বলিসনি? দুটো ডিম পাবো, একটু লেগ পিস পাবো, যাওয়ার সময় হাজার দুই টাকা পকেটে হাদিয়া দেবে, তাই মুখ খুলিনি। আল্লাহ হুজুর আর এই হুজুরের ভক্ত দুজনকে ধুনে দেবে। কথাটা লিখে রেখে নিও, এই কথাটা টপ করে কেউ বলবে না যদি দাওয়াত আর সামনে বছর না হয়। আর আমি তো সেই মাল যেখানে একবার যাই আর আমার খুঁজেও পাবে না জীবনে। কথা বুঝতে পেরেছেন? তাই সকলে আজ থেকে তওবা করুন, পেশাব করে পানি নেবো বলুন ইনশাআল্লাহ। পানি নিচ্ছেন মানে আপনি পবিত্র হচ্ছেন, পবিত্র হচ্ছেন মানে রোগ জীবাণু জার্ম পেশাবের পরে আপনার শরীর থেকে যেটা কাপড়ে লেগে যাচ্ছে আপনি জীবাণু থেকে বেঁচে যাচ্ছেন। আর পেশাব করে পানি নিচ্ছেন মানে আল্লাহ রসুলের তরিকায় আপনি ঘুমাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজিরা, সোনার আল্লাহ আল্লাহ ভাইয়েরা, কত মানুষ কবরে চলে গেছে, জীবনে মসজিদে যাওয়ার সুযোগ পাইনি। আজকের কবরে যদি চোখ থাকে গিয়ে দেখো, আফসোস করছে আল্লাহ একবার ছেড়ে দাও, একবার সুযোগ দাও, আর কপাল তুলবো না। আল্লাহ বললে তোর মতো কপাল পড়া আমি আর ছাড়বো না। ষাট সত্তর বছর বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছিস, আর সংসারের দরকার নাই, ছেলেরা জমি জায়গা লিখে নিয়েছে, ব্যাগ চাক জমি সব ব্যবসা বাণিজ্য ভাগ হয়ে গেছে, এখন তো দিন পার হয় না। এই সময় গিয়ে তো মাথাটা ঠুকবি, এই সময় গিয়ে তো ভুলটা ক্ষমা চাইবি, এই সময় তুই মসজিদ থেকে বার হবি কেন রে? হ্যাঁ, তোর বউ নাই, তুই বাইরে বাজারে বসে থাকবি কেন? লোকের বউ থেকে মজা নিবি? বুড়ো হয়ে গেছে, বাজারে হা হা করে বউদের বলছে, কার বউ? ছলের বউ যাচ্ছে না উচমানের বউ যাচ্ছে, তার মানে আরেকবার মালটা খাবে। ছি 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 ছি। এই সময় মসজিদে বস, এই সময় তওবা কর, চোখের পানি ফেল, আল্লাহর কাছে কাঁদ যে আল্লাহ গোটা জিন্দেগিটা বেঈমানি করেছি, আল্লাহ জীবনে তোমার জন্মবয়সে মসজিদে যাইনি, আল্লাহ আমি বড় অপরাধী, আল্লাহ তুমি ক্ষমা করো। এইবার মসজিদে গিয়ে কাঁদ, ওই যে বউ মরে গেছে ওর চাইতে সাতাশ গুণ ভালো তোর আল্লাহ স্ত্রী জান্নাতে দেবে। সুবহানাল্লাহ বলো। ষাট বছর বয়স হয়ে গেছে, চোখে চশমা দিয়ে সিরিয়াল দেখ, কিরকম কাঁচা হারাম করে একবার চিন্তা করো। আল্লাহ হেফাজত করুক। নামাজ কাজা করবেন না, আর পেশাব করে পানি নেবেন, অপবিত্র থাকবেন না। রাজি আছেন?
ইনশাআল্লাহ বলেন। নবীজি ইন্তেকালের সময় কাঁদতে শুরু করলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা কান্নার কারণ জিজ্ঞাসা করলে, নবীর শেষ স্বপ্ন ছিল আমার যত উম্মত উম্মতানি কিয়ামত পর্যন্ত যত আসবে তারা এইভাবে জামাতে নামাজ আদায় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিব্রাইল চলে এসে বললে, আল্লাহর নবী, আজকে নতুন ফেরেশতা, ওই ফেরেশতার নাম হলো মালাকুল মউত, ওই ফেরেশতার নাম আজরাইল। পৃথিবীর কোন ব্যক্তির কাছে যাওয়ার আগে জীবনে পারমিশন নেয় না, কিন্তু আপনি তো আল্লাহর নবী, আপনার ব্যাপারটা আলাদা। আল্লাহ পাক আমাকে পারমিশন নেওয়ার জন্য পাঠিয়েছে, যদি অনুমতি দেন তাহলে আপনার জীবনটা কবজ করব, যদি অনুমতি না দেন তাহলে ফিরে চলে যাব। আপনি কি বলছেন বলুন। ওই সময় আল্লাহর নবী বলল, যদি অনুমতি না দিই। জিব্রাইল বললেন, আপনি যদি অনুমতি না দেন মালাকুল মউত ফিরে চলে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে, এই মালাকুল মউত, বিশ্বের যার কাছে যাস গিয়ে তো নিয়ে চলে আসিস, আমার হাবিবের জন্য ব্যাপারটা অমন হবে না, হাবিবের জন্য ইন্তজার করবি, ওয়েটিং রুমে বসে থাকবি, দেখবি নবী অনুমতি দেয় কিনা। তারপরে জিব্রাইল বলছে, আল্লাহর নবী আপনি যদি অনুমতি না দেন মালাকুল মউত ফিরে চলে যাবে, তবে আল্লাহ পাক আপনার সঙ্গে সাক্ষাতের জন্য তিনি ইন্তজারও করছেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি কেঁদে ফেললেন, কেঁদে বললেন, এ জিব্রাইল, হে আজরাইল, তোমরা দুজনে বলো, আমি নবী যখন দুনিয়ায় থাকবো না আমার গুনাহগার উম্মতদের কি অবস্থা হবে? আল্লাহ নবী ইন্তেকালের সময় আমাদের মতো হতভাগা যারা আজও মসজিদ দেখতে পেলাম না, দুটো সেজদা দিতে পারলাম না, দুটোটা চোখের পানি ফেলতে পারলাম না, এই রকম ব্যক্তির সময় মৃত্যুর সময় ইন্তেকালের সময় কেঁদেছে। আমার নবীর কান্নাটা শুনে জিব্রাইল আল্লাহকে জিজ্ঞাসা করলো, আল্লাহ পাক বললে, হাবিব আপনার উম্মতদেরকে আপনি সুসংবাদ শুনিয়ে দিন, শুনিয়ে দিন, যে উম্মত উম্মতানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বাপ মার খেদমত করবে, আলেম ওলামাদের সোহবতে থাকবে, রমজান মাসে রোজা রাখবে, হকের পথে থাকবে, এক আল্লাহর উপরে ঈমান আনবে, রসুলের তরিকায় চলবে, ওই রকম বান্দা ইন্তেকালের সময় ঘুমন্ত অবস্থার মতো আল্লাহ তাআলা তার জীবনটা বার করে নেবে। আরো জোরে বলুন। নবীজি ইন্তেকালের সময় সোনার কথা বললেন না, জমি জায়গার কথা বললেন না, ইমাম হাসান হুসাইনের কথা বললেন না, ফাতেমাকে একটু কাছে ডাকলেন। ইন্তেকালের সময় সব চাইতে বেশি কান্না করছিল ফাতেমা। নবীজি বললেন, ফাতেমা মা তুমি কেঁদো না। কি একটা কানে কানে বলল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্নাটা বন্ধ হয়ে গেল। তার কিছুদিন পরে জিজ্ঞাসা করেছে, আম্মা জান আয়েশা, এ ফাতেমা তোমার আব্বাজান বিশ্ব নবী তোমার কানে কানে কি বলল, তোমার কান্নাটা বন্ধ হয়ে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার আম্মা জান আয়েশা, আল্লাহর নবী বলেছে ফাতেমা কেঁদো না, তোমার ইন্তেকালের পরে, আমার ইন্তেকালের পরে সব চাইতে আগে তোমার সাথে আমার দিদার নসিব হয়ে যাবে। তার মানে ফাতেমা বুঝতে পেরেছে আল্লাহর নবীর পরে আমার ইন্তেকাল হবে। নবীজি ইন্তেকালের সময় যে শব্দটা, যে বাক্যটা, যে ওয়ার্ডটা মুখ থেকে উচ্চারণ করলেন, ওই শব্দটা ছিল আসসালাত, আসসালাত, নামাজ, নামাজ, নামাজ। আমার উম্মতেরা তোমরা নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না, আর তোমার অধীনস্থ দাস দাসীর সঙ্গে খারাপ ব্যবহার করো না। এই শব্দটা বলতে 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 নামাজ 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 বলতে বলতে আল্লাহ নবী দুনিয়া থেকে ত্যাগ করে আল্লাহর কাছে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই বাবাজিরা, সেই নবীর উম্মাত দাবি করো, তোমাকে মসজিদে পাওয়া যায় না। বাড়িতে লোক খুঁজতে গেছে, গিয়ে দেখছে চায়ের দোকানে বসে আস, মসজিদে পাওয়া যায় না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ, বলেন না। জীবনে কখনো আর নাপাক থেকো না। উজুটা শিখে নাও, গোসলটা শিখে নাও, কোরআনটা ধরো, নামাজটা ধরো, তা না হলে যেদিন আসছে তোমার পিঠ বাঁচবে না। ফিলিস্তিন একদিনে ফিলিস্তিন হয়নি, ইরাকটা একদিন ইরাক হয়নি, আফগানিস্তান একদিনে আফগানিস্তান হয়নি, মায়ানমারের রোহিঙ্গাদের অবস্থা একদিনে হয়নি। তারা মসজিদ ছেড়েছিল, মাদ্রাসা ছেড়েছিল, কোরআন ছেড়েছিল, আলেমদের ছেড়েছে, তাই আল্লাহ তাদের শাস্তি প্রাপ্যটা বুঝিয়ে দিয়েছে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে তিনি বলছেন, আমি নবীর কাছে, নবীর ঘরেই যখন ছিলাম, নবী তো আমার ঘরেই কবর দেওয়া হয়েছে, মাথায় কাপড় দিতাম না। স্বামীর কাছে মাথায় কাপড় দিতে হয়? এই আমার দিকে তাকান, হয় না। হুজুর এসছে, আমি এটা বলেই শেষ করে দেব। তারপরে আল্লাহ রসুলের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক ইন্তেকাল করলেন। তারপরে আমি মাথায় কাপড় দিয়ে আমার ঘরে হুজরা মোবারকে প্রবেশ করতাম না। কেন? আবু বকর সিদ্দিক তো আমার বাপ, বাপের কাছে মেয়ের পর্দা আছে নাকি? কি বলছেন? নাই। কিন্তু যখন ওমর ফারুক ইন্তেকাল করলেন, সেই দিন থেকে আমি মাথায় কাপড় না দিয়ে আর ঘরে ঢুকতাম না, কারণ আল্লাহর নবীর মাজারের মধ্যে আবু বকর এবং ওমরের কবর আছে। সুবহানাল্লাহ বলবেন না?
নবী ইন্তেকালের পরে মাথায় কাপড় দিতেন না কে? আয়েশা, যেহেতু স্বামী। আবু বকর সিদ্দিক ইন্তেকালের পরে মাথায় কাপড় দিতেন না, যেহেতু বাপ। কিন্তু ওমর ফারুক কে হয়? আয়েশা সিদ্দিকার বাপ হয় না, ভাই নয়, স্বামী নয়, একদম গায়ের মুহররম। তাই মাথায় কাপড় দিয়ে যেতেন। এখান থেকে বোঝা গেল কোন নারী বেপর্দা অবস্থায় যেন বাইরে না বোঝায়। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। মেয়েদের জন্য কোনো কবরে বাপ, আচ্ছা আপনার এলাকায় বাপের কবরে মেয়েরা যেতে পারে, জিয়ারাত করে? মায়ের কবরে, স্বামীর কবরে, জোরে বলেন, ভাইয়ের কবরে? যদি এই কবরগুলিতে যাওয়ার অনুমতি না থাকে, যদি কোনো হাক্কানি পীর থাকে তার কবরকে, তার মাজারকে পবিত্র রাখবেন। কোন নারীকে কখনো কোনো কবরস্থানে যেতে দেবেন না। দিলেন মানে আপনি দায়ুস। মেয়েকে একা ছেড়ে দিলেন, পড়তে পারলেন, পর্দা করলেন না, দায়ুস। যাই হোক, আর আমি কথা বলবো না, হযরত চলে এসেছেন। যা কিছু বললাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। দুটো মেসেজ দিয়ে বিদায় নিচ্ছি। এক, নামাজ কখনো ছাড়বেন না, বলুন ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। যা জানেন তাই দিয়ে নামাজ পড়ুন ভাই, তাই দিয়ে নামাজ। কিচ্ছু জানেন না, আল্লাহু আকবার পড়ুন, আল্লাহ কবুল করবে। আর যেটা শেষ কথা, শেষ বাক্য, ভাই ভাই কখনো মারামারি করবেন না। কে সিপিএম, কে তৃণমূল, কে কংগ্রেস, কে পীর, কে পীর বিরোধী, কে দেওবন্দি, না, খবরদার। সমস্ত মানুষ, সমস্ত মুসলমান, আমরা সকলে ভাই ভাই। ভ্রাতৃত্ব যদি হারিয়ে যায়, আল্লাহর গজব সেখানে নাজিল হবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, সকলে বলুন আমিন। হযরত এসছেন অনেক দূর থেকে, সুদূর দিনাজপুর থেকে, বুঝতে পারছেন? দিনাজপুরটা কতদূর হয়তো না গেলে বুঝতে পারবেন না। আমি চার দিন আগে গিয়েছিলাম, আমার চব্বিশ পরগনা থেকে সাড়ে চারশো কিলোমিটার, চোদ্দ ঘন্টা রাস্তা। হযরত অনেক রাস্তা পাড়ি দিয়ে এসছেন, তিনিও মুসাফির। আল্লাহ পাক তার দাওয়াতকে আমাদের জন্য কবুল করেন, সকলে বলুন আমিন। আমরা সব সময় হাক্কানি আলেম, হাক্কানি ওলি, হাক্কানি পীরদের সাথে থাকবো ইনশাআল্লাহ। বলেন, সেই পীর সেই ওলির সঙ্গে থাকবো যার কাছে গেলে আল্লাহ পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই পর্যন্ত কথা বলে বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কেউ ওটাউটি করবেন না। যদি কারোর পেশাব পায়খানার একান্ত প্রয়োজন হয় একটু ঘুরে এসে আবার বসবেন। আসসালামু আলাইকুম, জবাব দিলেন না, একটু মহাব্বতের সঙ্গে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।